তুমি কি চাও আমাকে বলো, তুমি যা চাও তাই হবে।
আমি কি চাই? আমার চাওয়ার কোনো দাম আছে রোদ্দুর? কোনো দাম নেই। আমার থেকে ভালো সেটা কে বুঝবে? আমার তো এখন এই বাড়িতে মুখ বুজে সংসার করতে হবে। সংসার তো না, সংসার না, সংসার সংসার খেলা।
আমি তো আরো অনেক কিছুই জানতাম না মহুল।
কি অনেক কিছু,
সে আছে, সে থাক, তবে আমি যদি ঘুণাক্ষরেও আগে জানতে পারতাম, তোমার এত বড় ক্ষতি আমি করতাম না মহুল।
এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা আমি বুঝতে পারি না। তোমার যদি সত্যি আমাকে বলার মতন কিছু থাকে, সরাসরি স্পষ্টভাবে বলতে পারো।
আমিও তো আবার সব কথা এভাবে এত স্পষ্ট করে বলতে পারি না মহুল। ধরে নাও এটা আমার লিমিটেশন।
তাহলে আমিও বুঝলাম না তুমি যা বলতে চাইলে, আর বোঝার কোনো আগ্রহও রাখছি না।
জানি জানি আমার কথা বোঝার আগ্রহ তোমার নেই, না থাকার কথাও না, থাকা উচিত না। মহুল, আজকের দিনের জন্য একটা একটা উপহার ছিল তোমার জন্য, মানে তোমাকে এটা আমি দিতে চাই, যদি তুমি না, আমি তোমাকে এরপরে আর বিরক্ত করব না, তুমি গিয়ে বরং ঘুমিয়ে পড়ো। আমি শুধু বলছিলাম এই উপহারটা তো তোমার নাম করে কেনা, তাই একবার তোমাকে এটা দেখানো আমার কর্তব্য। তুমি এটা নেবে কিনা আমি সত্যিই জানি না। হ্যাঁ, তবে যদি নিতে রাজি হও তাহলে কৃতজ্ঞ থাকবো। আমি জানি তোমার কাছে হয়তো এই উপহারটার কোনো মানে নেই, কোনো দামও নেই। আমার কাছে এই উপহারটা এই পৃথিবীর সব থেকে ইম্পর্ট্যান্ট উপহার।
এটা তুমি প্লিজ নিয়ে নাও মহুল। আমি কথা দিচ্ছি এরপরে তোমাকে একদম বিরক্ত করব না। তুমি বরং ঘুমিয়ে পড়ো, আমি বরং এই ঘরেই থাকবো, বুঝলে? না মানে আমি যদি এ ঘর ছেড়ে বাইরে কোথাও যাই, বাড়ির কেউ দেখতে পেলে তো সমস্যা হবে। মানে ওরা হয়তো আবার তোমাকেই প্রশ্ন করবে, তোমাকে অস্বস্তির মুখে ফেলবে। আমি আমি এমন কিছু করতে চাই না যাতে তোমার আবার অস্বস্তি হয়। তাই বলছিলাম তুমি যদি কিছু মনে না করো, আমি ওই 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 সোফাটাতে ঘুমিয়ে পড়তে পারি। মানে তুমি যদি রাগ না করো তাহলে। না, তোমার যদি কোনো আপত্তি থাকে তুমি বলতে পারো।
প্লিজ রোদ্দুর, প্লিজ, আমার আর ভালো লাগছে না এসব কথা শুনতে।
I am sorry Mohul, আমি শুধু বলছিলাম যে এই আংটিটা যদি তুই এখানে।
সরি দাদা ভাই, আসতে একটু বাধ্য হলাম। ম্যাডাম, মাথা ব্যথার ওষুধ, সরি একটু দেরি হয়ে গেল। আসলে কি বলতো দাদা ভাই, শরীরের ডাক্তারির থেকেও মনের ডাক্তারিটা কখনো কখনো বেশি দরকারি হয়ে পড়ে, জানিস। নাও চট করে ওষুধটা, খেয়ে নাও ওষুধ।
আমি তো তোমাকে একবারও বলিনি যে আমার ওষুধ লাগবে।
কি মুশকিল, বলতে হবে। তুমি বলেছো যে তোমার মাথা ব্যথা করছে, সেটাই তো যথেষ্ট বলো। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমারও না এই রোগটা হয় মাঝে মধ্যে, মাথা ব্যথা করে, তা আমাকেও এক আধটা ওষুধ খেতে হয়, ঘরেই থাকে। এখন এই রিচুয়ালের মধ্যে আমি কিছুতেই তাড়াহুড়োতে খুঁজে পাচ্ছিলাম না, ফাইনালি এই খুঁজে নিয়ে এলাম। তুমি ওষুধটা খেয়ে নাও। আর শোনো, এই ওষুধটা খাওয়ার পর কিন্তু সাউন্ড স্লিপ ঘুমের প্রয়োজন, কেমন? মানে এক ঘুমের রাতটা কাভার করে দিতে হবে, নাহলে কিন্তু আরও শরীর খারাপ করবে, মাথা ব্যথা কমবে না।
সবসময় সব মাথা ব্যথার জন্য ওষুধ নেওয়ার প্রয়োজন পড়ে না রূপ। আমার যদি মনে হতো ওষুধ দিতে হবে তাহলে তো আমি দিতে পারতাম। ওষুধ তো আমার কাছেও ছিল। তাছাড়া এইটুকু মাথা ব্যথা একটু ঘুমিয়ে নিলেই ঠিক হয়ে যায়। সব ব্যাপারে ওষুধ খেলে শরীরের পক্ষে সেটা ক্ষতিকারক।
এই হচ্ছে ডাক্তারদের সমস্যা, বুঝলে, সমস্ত ব্যাপারে অ্যানালিটিক্যাল কথাবার্তা। আচ্ছা দাদা ভাই, স্ট্রেস হলে আমাদের তো মাথা ব্যথা করে, আমরাও এক আধটা ওষুধ খাই, রিলিফ পাই, কমে যায়। আর তুই কি বললি যে তোর কাছে ওষুধ ছিল, তা তুই এতক্ষণ দিসনি কেন? মানে আমি ওষুধের জন্য খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি, আর তুই ওষুধ আছে তুই দিচ্ছিস না, কি অদ্ভুত। যাই হোক, আর কথা বাড়াবো না, আমি আসছি। গুড নাইট, তুমি ওষুধটা খেয়ে নাও। সরি দাদা ভাই, ডিস্টার্ব করলাম। Good night.
তুমি চাইলে এই ওষুধটা খেয়ে নিতে পারো।
আমি একটু ঘুমোতে চাই।
হ্যাঁ, তুমি বরং ঘুমিয়ে পড়ো এবার। এই আংটিটা তুমি বোধহয় নেবে না, তাই না? বেশ, আমি তাহলে এটা তোমার আলমারিতে রেখে দিই। না মানে যদি কোনোদিন ইচ্ছে হয় পড়তে পারবে।
শোনো, এই আংটিটার কথা বাড়ির সবাই জানে?
হ্যাঁ জানে।
বাবা, তার মানে তো এই আংটিটা আমার আঙুলে না দেখলে সবাই আমার উপর ঝাঁপিয়ে পড়বে, নানান রকম কথা উঠবে, নানান রকম প্রশ্ন, সব তো আমাকেই করবে। তার থেকে বরং দাও, তো ঝামেলা করে কোনো লাভ নেই, এই আংটিটা আমি পরে নিচ্ছি।
একটা কথা বলবো মহল, এই আংটিটা, এটা তো তুমি মন থেকে পড়লে না, আমি জানি। হ্যাঁ, লোক দেখানোর জন্য পড়লে ঠিকই, তবে এই আংটিটা তো ভালোবাসার উপহার, ওটা ভালো না বেসে পড়তে হবে না। না মানে ওটা তুমি দু একদিন পরে তুলে রাখতে পারো, আমি কিছু মনে করব না। বরং তুমি হয়তো ওটা খুলে রাখলেই বেশি স্বস্তি পাবে, আমিও স্বস্তি পাবো। কেমন?
আর কিছু বলবে?
হ্যাঁ, সামনেই তো তোমার এমএ পরীক্ষা, পরীক্ষার প্রস্তুতি নিতে ভুলো না মহল। এই পরীক্ষাটা কিন্তু তোমাকে দিতেই হবে।
আমার জীবন থেকে পরীক্ষা টরীক্ষা সব শেষ হয়ে গেছে রোদ্দুর। এখন আমার সব থেকে বড় পরীক্ষা আমার শাশুড়ির মন জয় করা, ভালো বৌমার মতো এই বাড়িতে থাকা। সে আমার মনে যাই থাকুক না কেন, বাইরের লোকের কাছে তো আমি সেটা প্রকাশ করতে পারবো না। ইনফ্যাক্ট আমি সেটা চাইও না। তখন তো আবার সবাই আমাকে দয়া দেখাবে, সেটা আমি কোনোদিনও মেনে নিতে পারবো না।
জীবন কখনো থেমে থাকে না মহল, জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। ইনফ্যাক্ট আঙ্কেল তো চেয়েছিলেন যে তুমি নিজের পড়াশোনা শেষ করো, এমএটা কমপ্লিট করো। তুমিও তো সেটাই চাও, তাহলে সেটাই হবে। তোমার পড়াশোনার দায়িত্ব আমি নেব।
মানে আমি এখন আসানসোলে গিয়ে এমএ পরীক্ষাটা দেব?
হ্যাঁ, দরকার পড়লে তাই দেবে। তোমার বই খাতা সব ওই বাড়িতে আছে তো? তাহলে আমি আনিয়ে দেওয়ার ব্যবস্থা করছি।
কিন্তু আমি যদি এখন সংসারের কাজ ছেড়ে সারাদিন বইপত্র নিয়ে বসে থাকি, তখন এ বাড়িতে আমি টিকতে পারবো তো রোদ্দুর?
তুমি আমাদের এই বাড়িটাকে, এই বাড়ির মানুষগুলোকে যতটা খারাপ ভাবছো ততটা খারাপ কিন্তু এরা না। এই তো দেখো, আমার বৌদি চাকরি করে এ বাড়িতেই থেকে, আমার বোন দুটো তারাও কিন্তু এ বাড়িতে থেকেই পড়াশোনা করছে। আর আমার আমার মা, আমি জানি মা হয়তো সিচুয়েশনাল কিছু রিজনসে খুবই রেগে আছে এই মুহূর্তে, কিন্তু মা মানুষটা এরকম নয় মূল। তুমি আর কয়েকটা দিন অপেক্ষা করে দেখো, একবার মায়ের রাগটা ভেঙে গেলে তুমি দেখবে মাই হয়তো তোমার সব থেকে ভালো বন্ধু হয়ে যাবে এ বাড়িতে। হ্যাঁ, আমি জানি এই মুহূর্তে এই কথাগুলো তোমার তোমার খুবই হাস্যকর বলে মনে হচ্ছে, খুবই অবাক করছে তোমাকে, কিন্তু আমি তো আমার মাকে চিনি। তুমি দেখো মহুল, একদিন মাই তোমার সব থেকে কাছের মানুষ হয়ে উঠবে এই বাড়িতে। তুমি দেখো, একদিন আমার এই কথাটা সত্যি হবে। আর হ্যাঁ, মা তোমার ওপরেই এতটা রেগে আছে বলে যদি তোমার কোনো কাজে বাধা দেয়, তোমাকে সেটা মানতে হবে না মহুল, আমি বলছি। দেখো মহুল, তোমাকে যদি এ বাড়িতেই থেকে তোমার জীবনটা গড়ে তুলতে হয়, তাহলে কিন্তু তোমার এই পরীক্ষা, তোমার এই MS certificate তোমার কাছে খুব ইম্পর্ট্যান্ট।
কিন্তু আমি যে শুধুমাত্র এমএ পরীক্ষা পাশ করব সেটাই তো আমার জীবনের একমাত্র স্বপ্ন ছিল না রোদ্দুর, একমাত্র লক্ষ্যও ছিল না।
আমি জানি মহুল, আমি জানি তুমি সিঙ্গার হতে চাও, আমি জানি সেটাই তোমার স্বপ্ন, আর তুমি পারবে। তুমি একদিন খুব বড় সিঙ্গার হবে মহুল। আমি তোমাকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করব। তুমি দেখো, তোমার স্বপ্ন পূরণ হবে। আমি তোমাকে কথা দিলাম। জানি জানি আমি আজকে যা যা বলছি কোনোটাই তোমার বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে না, তবে এটা ভুলে যেও না মহুল, আমি প্রথম তোমার দিকে আকৃষ্ট হয়েছিলাম তোমার গান শুনেই। তোমার গানই প্রথম আমাকে তোমার দিকে টেনে নিয়ে গেছিল। হ্যাঁ, আমি তোমাদের মতন গায়ক না ঠিকই, তবে আমি সত্যি চাই যে তুমি খুব বড় গায়ক হও, খুব নাম করো, আর তার জন্য আমাকে যা যা করতে হবে আমি সবটাই করব, সবটা।
বিয়ের রাতে কত রকম কথা হয়, কত রকম, আর তারপরই চোখের সমুদ্রে কথাগুলো কোথায় যেন হারিয়ে যায়।
সব কাগজের নৌকো কি আর চোখের জলের সমুদ্রে ভাসে মহুল? ভাসে না। কিছু নৌকো আকাশ উপর করা বৃষ্টিতেও ভেসে থাকে, আর সেই বৃষ্টিতেই মিশে থাকে মানুষের ইচ্ছে নদী। তোমার ইচ্ছে পূরণ হবে মহুল, হতেই হবে। শুধু ইচ্ছে পূরণ করার জন্য যে জোরটুকু লাগে, নিজের ভেতরে সেই জোরটুকু ধরে রাখো, ব্যাস। বাকিটা আমি দেখবো মহুল, এইটুকু ভরসা করো আমাকে। আমি জানি আমি তোমার পছন্দের মানুষ না, তবুও তুমি তোমার পছন্দের মানুষ।
আমার দেখা এই পৃথিবীতে শ্রেষ্ঠতম তুমি। তোমার জন্য যদি এটুকু না করতে পারি তাহলে আর কার জন্য করব? এনিওয়ে, আলোটা নিভিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো।
বলছি, খাটটা তো তোমার, তুমি খাটে শুয়ে পড়ো, আমি সোফায় শুয়ে পড়বো, আমার কোনো প্রবলেম হবে না।
বাইরে তুমি তো আমার অতিথি। সেই ছোট্টবেলা থেকে শিখে এসেছি যে অতিথি ভগবানের রূপ, আর অতিথির জন্য সবসময় সব থেকে ভালো জিনিসটা রাখতে হয়। তুমি একদম চিন্তা করো না, আমার সোফাতে কোনো প্রবলেম হবে না, তুমি ঘুমিয়ে পড়ো।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর। মনে লয় সারি আরে যাইতাম থইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার খানে ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার খানে ঘর। বায়ু নাই বান্ধব নাই মোর, কে লইব খবর আয় রে। বায়ু নাই বান্ধব নাই মোর, কে লইব খবর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর। মনে লয় সারিয়ারে যাইতাম থইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
আচ্ছা, এই এত বড় খাটেও তোমাদের দুজনের হয়নি? না, ওই ওই সোফায় বালিশটা দেখছি তো তাই।
চলো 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 পাল্টাই।